আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা প্রবলেম দেখব। প্রবলেম স্টেটমেন্টটা হচ্ছে এরকম যে write a function that takes an array of numbers as a parameter and return the second largest number. আমাদের কিন্তু সবচেয়ে বড় নাম্বারটা চাই না, আমাদের যে সবচেয়ে বড় নাম্বারের থেকে ইমিডিয়েট ছোটটা, তার মানে এখানে সবচেয়ে বড় হচ্ছে 9 এবং এর ছোট হচ্ছে 7। আমাদের কাছে এই 7-এ আউটপুট চাইছে। এখন আমরা কিভাবে সেটা বের করব এবং বলে দিচ্ছে আমরা যেন built in functions like max এবং সর্ট এগুলো ইউজ না করি। আমরা এখানে একটা ফাইল তৈরি করি, হচ্ছে ফাইন্ড সেকেন্ড। আমরা হচ্ছে JavaScript দিয়ে সলভ করবো, যেহেতু আগেও আমরা JavaScript দিয়েই সব সলভ করেছি। একটা এক্সাম্পল হিসেবে আমরা এটা নিতে পারি। এটা নেওয়ার পরে আমাদের হচ্ছে একটা ফর লুপ ইউজ করতে হবে, কারণ এখানে বলেও দিছে এটা লুপের মাধ্যমে যেন আমরা সলভ করি। তো আমরা ফর লুপটাই বেছে নিলাম। আমাদের একটা ফাংশন লাগবে যেখানে হচ্ছে একটা ফাইন্ড, যেহেতু এরা বলেই দিছে যে আমার হচ্ছে একটা ফাংশন দিয়ে করতে হবে, ফাংশনের ভিতর এটা হচ্ছে আমরা আর্গুমেন্ট হিসেবে পাবো। সো আমি এইভাবেই ফলো করি। এখন আমরা এই যে অ্যারেটা পাচ্ছি প্যারামিটারের মধ্যে, এটার মধ্যে এটা দিয়ে হচ্ছে আমাদের সব অপারেশন করতে হবে। এখন ফর লুপ চালাতে পারি আমরা একটা ফর। এখানে হচ্ছে আই এর মান আমরা দুইভাবে নিতে পারি। প্রথমত হচ্ছে আমরা আই এর মানটা লেন্থ -1 নিতে পারি। এটার যে লেন্থ হবে, এর লেন্থ হবে হচ্ছে 5। আমরা যদি লেন্থ -1 নেই তাহলে হচ্ছে আমাদের ইন্ডেক্স হবে 4। আমরা এইটাকে এইভাবে নিতে পারি। যখন আমাদের 9 পর্যন্ত আমরা যদি সর্ট করি, আমাদের আসলে এখানে সর্ট করে তারপর বের করতে হবে, সর্টিং ছাড়া এটার কোনো উপায় নেই। আর এই যে এইখানে বলে দিছে আমরা যেন ডিফল্ট বিল্ট ইন যে ফাংশনগুলো আছে এগুলো ইউজ না করি, আমরা নিজেরা তাহলে একটা সর্টিং ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমাদেরকে যদি সর্টিং ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে আমরা আই এর মান এখানে নিতে পারি I equal 0, অথবা নিতে পারি এর যে লেন্থ আছে -1 এইভাবে নিতে পারি। আর যদি এটা স্ট্রিক্ট মোডে রান করে তখন হচ্ছে এটা আমাদের এরর পাবে, সেজন্য একটা ডিক্লেয়ার করলাম। তারপরে আমি হচ্ছে আইটা কত পর্যন্ত চলবে, আই চলবে হচ্ছে I greater than 0 আর হচ্ছে I minus minus. যেহেতু আমি এখানে array dot length -1 নিছি, তার মানে হাইয়েস্ট একটা মান নিছি, এটা থেকে আমাকে কমিয়ে কমিয়ে আসতে হবে। এরপর হচ্ছে আমি এখানে এর ভিতরে আর একটা লুপ থাকবে, সেই লুপ থেকে হচ্ছে আমি প্রত্যেকটা জিনিসকে সোয়াপ করব। দেখবো যে প্রথমে দেখবো যে এই এর ভিতরে যে কোনটা 2 এবং 4-এর মধ্যে যদি কম্পেয়ার করি দেখা যাবে যে 4 বড় 2 ছোট। তো সর্টিং করলে তো আমার এইটা দুইটা সামনে আসার কথা, 4 পরে যাওয়ার কথা। এভাবে একটা সোয়াপ চালিয়ে যেতে হবে আমাকে। সোয়াপ চালানোর জন্য যেহেতু দুইটা আমি কম্পেয়ার করব, দুইটা কম্পেয়ার করার জন্য আমার আরও একটা লুপ লাগবে। আমি একটা জে লুপ নিলাম, যে কোনো জিনিসই নেওয়া যায়, জে ইকুয়াল 0। এখানে 0 নেওয়ার কারণ হচ্ছে যখন আমি এদিক দিয়ে বাম দিক থেকে ডান দিক থেকে আসতেছি, এখানে যদি জেতে 0-তে নেই তখন হচ্ছে আমার একটা যতটুকু জায়গা শর্ট হয়ে যাবে ওইটুকু জায়গা আমার আর যাওয়া লাগতেছে না জে লুপের মাধ্যমে। এই ইনার লুপ যেটা, সেই ভিতরের লুপে আমার হচ্ছে শর্টের জায়গাটা আর ট্রাভার্স করা লাগতেছে না। আমি জাস্ট যেটুকু জায়গায় এলোমেলো আছে সেটুকু জায়গায় আমার ট্রাভার্স করতে হইতেছে, সেজন্য আমি আই সমান 0 নিলাম, সরি জে সমান 0 নিলাম। এখানে দিব হচ্ছে জে লেস দেন I. তারপর আমি জে প্লাস প্লাস দিতে পারি। এখন যদি আমি সোয়াপ করে ফেলি তাহলে কিন্তু আমার এটা হয়ে যাচ্ছে। সোয়াপের যে সিস্টেমটা আমি করব এইভাবে, এ কমা সরি কি হচ্ছে, a comma b equal to b comma a, এরকম ভাবে আমি সোয়াপ করার চেষ্টা করব। সো আমি ফর লুপ না, আমি এখানে চেক করব ইফ জে এর ভিতর হচ্ছে I, sorry array J, অ্যারের যেই জে ইন্ডেক্স আছে এইটা যদি, তার মানে অ্যারের যে জে ইন্ডেক্স, জে মানে হচ্ছে 0, এই 0 ইন্ডেক্স যদি 2, 0 ইন্ডেক্সের চেয়ে যদি 2 বড় হয়, greater than j plus 1, j plus 1 মানে হচ্ছে 2, এখানে যদি 0 ইন্ডেক্স থেকে j plus 1 বড় হয় তখন আমি সেটাকে সোয়াপ করে ফেলবো। এটাকে হচ্ছে আমি এই জায়গা দুইটা পরিবর্তন করবো, অথবা আমি এখানে এইভাবে দিতে পারি, আর লেস দেন হবে, লেস দেন দিয়ে ট্রাই করি দেখি হয় কিনা। এখন যদি আমি সোয়াপটা করি তাহলে হচ্ছে আমার যে, তারপর হচ্ছে অ্যারে এর ভিতরে হচ্ছে জে প্লাস 1, এই দুইটা নেওয়ার পর আবার থার্ড ব্র্যাকেটের ভিতরে আমাকে নিতে হবে অ্যারে জে প্লাস 1, আর এরপর দিব হচ্ছে জে। ফাইনালি আমি ফর লুপের পরে আমার যেহেতু এটা ফাংশন, আমি একটা আমার হচ্ছে লুপটাকে রিটার্ন করে দিতেছি। লুপটা অলরেডি মডিফাই হয়ে গেছে এই লাইনের মধ্যে। এখন আমি যেহেতু রিটার্ন করছি, আমি একটু ফাংশনটা কল করে দেখি। Not find second largest, এখানে চলে উল্টা হয়েছে, আমার এখানে কোনো একটা ভুল হয়েছে, যার কারণে এখানে আমি হচ্ছে দিয়েছিলাম যে লেস দেন, যার কারণে এটা উল্টা হয়েছে যে 9 থেকে মানে বাবল সর্ট না হয়ে এটা হচ্ছে উল্টা হয়ে গেছে, যে বড়টা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং একটা পেচ খেয়ে গেছে। এখন হচ্ছে 1 2 4 7 9। এখন আমাকে বলছে যে আমার আউটপুট হতে হবে 7, মানে 9 হচ্ছে লার্জেস্ট এবং 9-এর পরে লার্জেস্ট হচ্ছে 7। তো আমাকে এইটা খুঁজে বের করার জন্য আমি অ্যারে থেকে আমি এই এলিমেন্টটাকে আমি রিটার্ন করে দিতে পারি, পুরো অ্যারে রিটার্ন না করে অ্যারে ডট লেংথ মাইনাস, যদি আমি -1 দিই তাহলে হচ্ছে আমার যেই লার্জেস্ট আছে 9 সেটা আসবে। আমি একটু চালিয়ে দেখি, এই যে লার্জেস্ট যেটা আছে সেটা আসছে, কিন্তু আমার তো লার্জেস্টের থেকে একটা কম লাগবে। তো আমি 2 যদি দিই, এখানে আমার এটা ঠিকঠাক মতো কাজ করবে। এখানে হচ্ছে আমার এটা 7 আসছে। যদি আমি এখানে 7 না দিয়ে 5 দিলাম, আর এখানে দিলাম হচ্ছে ধরো হচ্ছে 2 11, তারপর হচ্ছে 10। এখন আশা করি যে 10 রিটার্ন করবে। আমি একটু দেখি, হ্যাঁ এখন হচ্ছে 10 রিটার্ন করছে। এভাবে যতই চেঞ্জ করে দিই না কেন, যত বড় লুপই হোক বা যত কিছুই হোক, যেটা চাইছে ফাইন্ড সেকেন্ড লার্জেস্ট সেটাই আসবে।